আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে এমনিতেই অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে আমাদের জন্য সাজাইছেন, আমাদের জন্য সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ তাআলা মানুষ আর জিনকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার বন্দিগি করার জন্য, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। ইবাদত আমরা কতদিন করব? আল্লাহ তাআলা সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যে মরণ আসা পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আমাদের সমাজে অনেক লোক আছে, আমরা যদি তাদেরকে ইসলামের কথা বলি, কোরআনের কথা বলি, নামাজের কথা বলি, তখন তারা বলে যে নামাজ না পড়লে কি হবে, আমার ইমান আছে, আমার ইমানটা খুব মজবুত আছে। রোজা না রাখলে কি হবে, আমার ইমান আছে। হজ না কি করলে কি হবে, আমার ইমান আছে। এইভাবে ইসলামের অনেকগুলো বিষয় তারা অবহেলার সাথে দেখে এবং এই বিষয়গুলি নিয়ে তারা খুবই তাচ্ছিল্য করে। যেমন নামাজকে নিয়ে তারা তাচ্ছিল্য করে, নামাজ না পড়লে কি হবে, যে তার ইমান আছে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন যে একজন ইমানদার আর কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। অথচ এই নামাজটা নিয়ে এই মুসলমান কি বলতেছে যে নামাজ না পড়লে কি হবে, তার ইমান আছে। আর আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়াবুদে রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যে মৃত্যু আসা পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আপনি যদি নামাজ না পড়েন তাহলে আপনার একটা গুনাহ হবে। কিন্তু কেউ যদি নামাজকে অস্বীকার করে যে নামাজ না পড়লেও আমার ইমান ঠিক থাকে, তাহলে সে ইমানদার থাকবে না। কেননা আল্লাহ তাআলা আমাদেরকে আবাদত করার জন্যই সৃষ্টি করেছেন, আর আবাদত মৃত্যু পর্যন্ত করতে হবে। আল্লাহ তাআলা যদি দুনিয়াতে কারো কাউকে আবাদত থেকে রেহাই দিতেন, আবাদত থেকে বঞ্চিত করতেন, আবাদত আর করা লাগবে না, তাহলে আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা ছাড় দিতেন। কিন্তু নবী রাসূলগণ আল্লাহ তাআলার ইবাদত করেছেন।
এজন্য আমাদের সমাজে যারা এই কথাটা বলে যে নামাজ না পড়লেও ইমান আছে, বুঝতে হবে তাদের ইমানে সমস্যা আছে। কেউ যদি এরকম কথা বলে যে আবাদত করা লাগবে না, আমার ইমান ঠিক আছে, বুঝতে হবে তার ইমান চলে গেছে, তার ভিতরে ইমান নাই, এজন্য সে দাবি করে তার ইমান আছে। তো মুসলমান তার ইমান কোন দিক দিয়া যাইতেছে, কোন দিক দিয়ে আসতেছে মুসলমান জানেও না। আজকে মুসলমান উজু ভাঙ্গার কারণ জানে, নামাজ ভঙ্গের কারণ জানে, কিন্তু মুসলমান ইমান ভঙ্গের কারণ জানে না। কি কারণে ইমান ভেঙে যায়, কি করলে ইমান আসে, কি করলে ইমান বাড়ে, এই জিনিস থেকে আমরা খুবই গাফেল। তো আমরা যে আল্লাহ তাআলার ইবাদত করি, পাঁচটি মাধ্যমে আমরা তাআলা আল্লাহ তাআলার ইবাদত করি। এক নম্বর হলো অন্তর দিয়ে আমরা আল্লাহ তাআলার ইবাদত করি। দুই নম্বর হলো মুখ দিয়ে আমরা আল্লাহ তাআলার ইবাদত করি। তিন নম্বর হলো আমরা শরীর দিয়ে আল্লাহ তাআলার ইবাদত করি। চার নম্বর হলো আমরা আমাদের মাল টাকা পয়সা দিয়ে আল্লাহ তাআলার ইবাদত করি। পাঁচ নম্বর হলো শরীর এবং মাল দুটোটাই দিয়ে আল্লাহ তাআলার ইবাদত করি। বিস্তারিত যদি বলি, অন্তর দিয়ে আমরা আল্লাহ তাআলার ইবাদত কিভাবে করি? যে ভালো চিন্তা করা, সেটাও আল্লাহ তাআলার ইবাদত। যেমন আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। যারা আল্লাহ তাআলাকে দাঁড়িয়ে বসে কাত হয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং সে চিন্তা করে যে আল্লাহ তাআলা আসমান জমিনটাকে অনর্থক সৃষ্টি করেন নাই, যে আল্লাহ তাআলা সৃষ্টি নিয়ে আসে চিন্তা করে গবেষণা করে যে একটা ডাব গাছের আগার মধ্যে আল্লাহ তাআলা একটা ডাব দিলেন, এই ডাবের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর সুস্বাদু পানি দিলেন, যে এই পানিটা কে দিচ্ছেন? আল্লাহ তাআলা দিচ্ছেন। একটা গাছের মধ্যে ফল নাই, আল্লাহ তাআলা ফলের সিজনে আল্লাহ তাআলা গাছে ফল দিতেছেন, এগুলি কে করতেছে? আল্লাহ তাআলা করতেছে। এই জিনিসগুলি যে চিন্তা করতেছে সেটাও আল্লাহ তাআলার যে বান্দার আমলনামায় আল্লাহ তাআলা ইবাদত বলে গণ্য করবেন। তো আমরা এই অন্তর দিয়ে আল্লাহ তাআলার ইবাদত করি। অন্তরের আরেকটা বিষয় হলো কি নিয়ত। যেমন বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। যে আপনার নিয়ত ঠিক, আপনার ইবাদত ঠিক, নিয়তে গরমিল, আপনার ইবাদতে গরমিল। এইভাবে আল্লাহ তাআলা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন যে একমাত্র তুমি আমি আল্লাহ তাআলার জন্য ইবাদত করো। কুল ইন্নী নুহিতু আন আ'বুদাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দিন। হে রাসূল, আপনি একমাত্র আমি আল্লাহ তাআলার জন্য ইখলাসের সাথে ইবাদত করুন। আল্লাহ তাআলা আমাদের রাসূলকে আল্লাহ তাআলার ইবাদত করার নির্দেশ দিয়েছেন। কেউ যদি ইখলাসের সাথে আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলা তাকে তার জন্য তিনটা ফায়দা রয়েছে। এক নম্বরে, কেউ যদি ইখলাসের সাথে কোনো কাজ করে তাহলে আল্লাহ তাআলা তার ইবাদতগুলি কবুল করেন। কেউ যদি ইখলাসের সাথে তার ফ্যামিলির মধ্যে টাকা পয়সা খরচ করে, আল্লাহ তাআলা প্রত্যেকটা টাকার বিনিময়ে আল্লাহ তাআলা তাকে দান সৎকার সওয়াব দান করে। তিন নাম্বার হলো, ইখলাসের সাথে কেউ যদি কাজ করে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। যে এক খারাপ নারী ছিল, মহিলা ছিল, একটা কুকুরকে এক গ্লাস পানি খাওয়ানোর কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছে। অথচ এই মহিলাটা সে গুনাহগার ছিল, সে ব্যভিচারিণী ছিল, খারাপ ছিল, কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টির উপর সে দয়া করেছে। এজন্য আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। এখলাসের সাথে আমরা যে কাজগুলি করব, আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে দিবেন। দুই নম্বর হলো, আমরা মুখ দিয়ে আল্লাহ তাআলার ইবাদত করি, যেমন মুখ দিয়ে আল্লাহ তাআলার জিকির করি, কোরআন তেলাওয়াত করি। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুযকুরুল্লাহ যিকরান কাসীরা, হে ঈমানদারগণ, তোমরা আমাকে অধিক পরিমাণে স্মরণ করো। এই মুখ দিয়ে আমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করি, কোরআন তেলাওয়াত করি। আর দুআ হুয়াল ইবাদা, দোয়া করা সেটাও ইবাদত, এই কাজটাও আমরা মুখ দিয়ে করি। আর এই শরীরটা দিয়ে আমরা কি করি? নামাজ আদায় করি। তারপরে টাকা পয়সা যদি আমাদের আল্লাহ তাআলা দান করেন, এই টাকা পয়সা আমরা গরিব, মিসকিন, ফকির যারা আছে তাদেরকে আমরা দান সদকা করি। তারপরে টাকা পয়সা যদি আমাদের থাকে, আমাদের শরীর যদি সুস্থ থাকে, এই শরীর এবং টাকা পয়সা দিয়ে আমরা আল্লাহর জন্য হজ করি। এজন্য আমাকে আমাকে আপনাদেরকে আল্লাহ তাআলা কেন বানাইছেন দুনিয়াতে? আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আমরা ইবাদত কত দিনের করব? যে মৃত্যু আসা পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আমার থেকে একটা দিন চলে যাওয়া মানে আমার হায়াত থেকে একটা দিন চলে যাওয়া, একটা দিন আমি কবরের দিকে এগিয়ে আসা। আজকে আমরা চিন্তা করি না যে আমার বয়স পঁচিশ হয়ে গেছে, আমার বয়স তিরিশ হয়ে গেছে, যে আমার জীবন থেকে তিরিশটা বছর চলে গেছে, আমি এই তিরিশটা বছরে আল্লাহ তাআলাকে কতটুকু আমি অর্জন করতে পারছি, আল্লাহ তাআলার হুকুম কতটুকু মানতে পারছি। আজকে আমরা আফসোস করি না। আমাদের এই সময়টার জন্য হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে। এজন্য রাসূল বলেন, বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়া থেকে আখেরাত কামাই করে। যে দুনিয়াতে আসি আমরা, এই দুনিয়ায় থাইকাই আখেরাতের জন্য ভালো কাজ করতে হবে, ভালো আমল করতে হবে। আমাদের এই সময়টা যেন আমরা কাজে লাগাইতে পারি। প্রতিদিন আমরা চিন্তা করব, প্রতিদিন বালিশের সাথে মাথা লাগাইয়া চিন্তা করব যে আজকে আমি কতটা ভালো কাজ করছি, কতটা অন্যায় কাজ করেছি। যদি আমরা আমাদের নিজের হিসাব মিলাই, তাহলে আমার দ্বারা কোনো পাপ হবে না, আমার দ্বারা কোনো গুনাহ হবে না। আমার সময়টা যেন আমি কাজে লাগাইতে পারি, আমার এই সময়টা যেন আবাদত বন্দিগিতে কাটাইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।